ওই নদী চায় বারে বারে সাগর ডাকুক, তরু চায় লতা তারে জড়িয়ে রাখুক। ওই নদী চায় বারে বারে সাগর ডাকুক, তরু চায় লতা তারে জড়িয়ে রাখুক। আমি চাই তুমি ডাকো, পথে চেয়ে বসে থাকো আমারই আশায়। সবাই তো ভালোবাসা চায়, কেউ পায় কেউ বা হারায়, তাতে প্রেমিকের কি আসে যায়? সবাই তো ভালোবাসা চায়।
আমার একটা নদী ছিল, জানলো না তো কেউ। এইখানে এক নদী ছিল, জানলো না তো কেউ। নদীর জল ছিল না, কূল ছিল না, ছিল শুধু ঢেউ। আমার একটা, আমার একটা নদী ছিল, জানলো না তো কে। আহা, ও।